সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর মতো ekattor express থেকে চলে আসলাম পাইকারি সন্ধান নিয়ে। আপনারা জানেন যে ekattor express পাইকারি প্রোডাক্ট নিয়ে ভিডিও কাজ করে থাকেন। দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি বাংলাদেশের বৃহত্তম একটি মার্কেট এবং এরিয়া, সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কালীগঞ্জ সংলগ্ন এই মার্কেটটি নূর সুপার মার্কেট। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখছি, যেগুলা একেবারে ডেনিম জিন্সের ভিতরে এবং ট্রাউজার বলেন, বেগি বলেন, মোবাইল প্যান্ট বলেন, ফর্মাল বলেন, এভরিথিং কালেকশন ছোট থেকে বড় এই ধরনের কালেকশনগুলো কিন্তু একেবারে হোলসেল করা হয়। আর আমরা সব সময় কিন্তু হোলসেলের সন্ধান দিয়ে থাকি। সে অনুযায়ী আজকের ভিডিওতে আমরা অনেক ধরনের ইনফরমেশন আপনাদেরকে দিব। চলুন আজকের ভিডিওতে একে একে সবগুলা এবং সব কিছু আপনাদের জানাই। দেখতে পাচ্ছেন এখানে আমরা কেরানীগঞ্জে নূর সুপার মার্কেটে চলে আসলাম। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কত চমৎকার চমৎকার ফর্মাল কালেকশন এবং ডিজাইন কালেকশনগুলো দেখেন, এগুলা কিন্তু একেবারে হোলসেল করা হয়, সম্পূর্ণ হোলসেল করা হয় এগুলা। আর অনেকে হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, একেবারে ফার্স্ট হ্যান্ড যারা ফ্যাক্টরি থেকে তৈরি করে বিক্রি করেন তাদের কাছ থেকে নিতে চান। আমরা মূলত তাদের সন্ধানগুলোই দিয়ে থাকি। বরাবর মতো আজকের ভিডিওতে হোলসেলার সন্ধান দিব। আপনারা যারা বিজনেস করতে চান তাদের কাছ থেকে নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আসলে নাম্বার দেওয়া থাকবে। আর হচ্ছে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, ডেনিম সহ একেবারে ছোট থেকে বড় এভরিথিং কালেকশন পাবেন এখানে। আর এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট এগারো নম্বর গলি। এটা আশেপাশে কিন্তু কারো হিউজ পরিমাণ মার্কেট এবং শপ পাবেন, যেখানে সম্পূর্ণ হোলসেল করা হয়। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, এগুলা কিন্তু একেবারে আপডেট কালেকশন। সামনে কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ তারা প্রোডাক্ট তৈরি করছেন। আমরা যতদূর দেখলাম এই যে দেখেন জিন্স, গাবার্ডিন, ফর্মাল, একেবারে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে একবারে ভরপুর আইটেম দেখতে পাচ্ছেন। তো এই ধরনের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনারা সব ভিজিট করতে পারেন, অথবা কেরানীগঞ্জ এসে আপনারা বিভিন্ন দোকান থেকে দেখে দেখে পারচেস করতে পারেন। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু বর্তমানে খুবই রানিং, যতদূর জানতে পারলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত চমৎকার কালেকশন। দেখেন এগুলো মোবাইল প্যান্টের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখছি, কালারও আছে এবং বিভিন্ন ধরনের ডিজাইনও আপনারা পাবেন। এখানে কিন্তু ছোট থেকে বড়, অতএব ছোট মালও পাবেন, বয়েজ কালেকশনগুলোও পাবেন। এখানে দেখেন একদম বিভিন্ন ধরনের এক একটা দোকানের এক এক রকম আইটেম হয়ে থাকে, কারো প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্ট মিলে না। এটা একটা পজিটিভ দিক। আপনারা এসে আপনাদের মনের মতো করে এই ধরনের কালেকশনগুলো পারচেস করে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন বা বিজনেস করতে পারেন। দেখেন কত চমৎকার, এখানে কিন্তু রেডি হচ্ছে। আমরা যতদূর দেখলাম এই যে প্যান্টগুলো কিন্তু তৈরি হয়ে একবার কমপ্লিট হচ্ছে। এরকম কিন্তু প্রতিটা শপেই রেডি করা হয় বা এই ধরনের কালেকশনগুলাই কিন্তু একেবারে ফ্যাক্টরি থেকে তৈরি।